এবার বল, কি বলছিলি মেয়েদেরকে, কি বলছিলি ওখানে বল, কি বলছিলি বল, কি ডায়লগ বলছিলি,
আরে আমি তো তাদেরকে আমি বলছি ডায়লগ বলছি, একটা ডায়লগ আমি মুখস্থ করছিলাম, ওই ডায়লগটা বলছি।
কি ডায়লগ, কি ডায়লগ বল? ওই লাঠি নিয়ে আয় তো, কি ডায়লগ বল, বল কি ডায়লগ বলছিলি বল?
আরে ঠিক আছে, আর বলবো না, ভুল হয়েছে
হ্যাঁ হেলমেট রাখতো কি না, কি ভুল হয়েছে বল? হুম, তোর নাম কি, তোর নাম কি বল?
আর ভুল হয়ে গেল। আমার নাম হাসমত, বাড়ি ওই হাওড়া কোলাঘাট।
হাসমত, বাড়ি কোথায়? কোলাঘাট। এখানে কি করছিস?
এইখানে দিদি ঘরে।
দিদি ঘরে এসেছিস। মেয়েরা তোর বাপের সম্পত্তি?
আরে ঠিক আছে, আর বল
ওই কি ঠিক আছে, কি ঠিক আছে, কি ঠিক আছে? মেয়েটাকে এখন টন্টিং করতেছিস আবার?
টন কাটিনি গো স্যার।
চল থানায় চল, চল।
আর টন কাটিন না, আমি করতুম না।
ওই মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি না।
আচ্ছা ভুল হয়েছে আমার তো, ঠিক আছে লাও।
কিসের ভুল? তোর বাবার সম্পত্তি মেয়েরা নাকি?
আচ্ছা ঠিক আছে বলবো।
হ্যাঁ কান্দর, ওই সাইকেল থেকে নাম, নাম, তুই সাইকেল থেকে নাম আগে, নাম, কান্দর, তুই কান্দর, কান্দর, ওই ওই কান্দর, ওই যা, কান্দর বস কর, চল চল, কান্দর বস কর, কর।
কান্দ। আরে কি করছি আমি?
ওই মেয়েদেরকে টন্টিং করতে যে হাতে করে টানাটানি করার চেষ্টা করছো।
আমি এরকম করে হাত দিয়ে এই করছি।
তুই আগে কান ধরে বস কর মেয়েদের সামনে, কর কর।
আচ্ছা লাও।
মাইসোরাটা কি তোদের হাতে ছেড়ে দেবো নাকি? ওই কি একবার কি 50 বার কান ধরে বস কর, কর, ওই মেয়েদের সামনে গিয়ে কর।
কবার
আরে স্কুলের মেয়েরা যাচ্ছে, হাত ধরে টানার জন্য হাত বাড়িয়ে দিচ্ছ তুমি।
জানি কি গো স্যার।
তুমি এক কান ধরে বস করো, তুমি কান ধরে বস করো আগে, করো তুমি। কি হলো? করো। মেয়েরা তোমার বাবার সম্পত্তি না, স্কুলের মেয়েরা তোমাদের জ্বালায় বেরোতে পারবে না। জয়ন্ত দাদা, এই সব মালগুলোকে ধর, ওই কান ধরে উঠুস বন্ধ হলো কেন? কান ধরে উঠুস করো, করো। মেয়েগুলো টিউশন পড়ে যাচ্ছে, তাদেরকে নোংরা নোংরা কথা আর হাত বাড়িয়ে ধরতে যাচ্ছে দিনের বেলা, সাহস কিরকম দেখো।
আরে আমি দিনের বেলা ধরতে যাইনি, আমি খালি হাতটা বেরিয়ে খালি ডায়লগটা বলছি।
ও এটা রাত্রিবেলা না, এটা রাত্রিবেলা। ডায়লগ তোকে কে বলতে? তুই কি হিরো নাকি? তুই তুই হিরো, তুই হিরো শাহরুখ খান না সালমান খান?
আমি ডায়লগটা শুধু বলেছি, ডায়লগ শুধু বলেছি।
হ্যাঁ ডায়লগ, ডায়লগ ঘরের সামনে, ঘরে গিয়ে আয়নার সামনে বলবি। ওর ঘর কোলাঘাট, এখানে দেখো তো, ধরো তো। আরে কি এসে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো।
আরে আমার দিদি
ফোনে কি বাজেছে?
গান বাজটা বন্ধ করে দিচ্ছি।
বন্ধ কর, বন্ধ কর।
আর ওই আর ওর সঙ্গে আরেকজন ছিল না, সে কোথায় গেল?
কাদের ঘরে?
সে কোথায় গেল? ওই তুই শোন, ওই তুই শোন, তুই শুনে যা, তুই শুনে যা, হ্যাঁ তুই শুনে যা,
কাদের ঘরে?
হুম, আরে ওইদিকে থোড়ি,
কোথায় এসছে? ওইদিকে বলতে নাম বল, জানি আমরা সবাই, নামটা বল না,
হ্যাঁ হ্যাঁ
ওই আমার দিদি হতে এসছে।
নামটা বল না।
ওই তুই শুনে যা। ওই হাত বাড়ি বাড়ি যে সাইকেল আসতে নাচতে চান, মেয়েদের দিকে হাত বাড়াচ্ছে, শোন, তুই শোন, তুই শোন, ওই তুই আমার চোখ জানিস কিরকম? চল চল, তুই এদিকে চল, এদিকে চল।
আমি কেন হাত বাড়াই?
তুই পিছনে বসেছিলিস তো, তুই পিছনে তুই হাত বাড়ি বাড়ি কি করছিলি?
হ্যাঁ, আমি কিছু বলিনি তো। ওখানে বুঝাইছি বলে হাত এরকম করবি না।
তুই তো ওখান থেকে হাত বাড়ি বাড়ি নাচতে নাচতে গান করতে করতে আসিস, তোকে তো আমি দেখলাম। দিয়ে মেয়েদের কার চুল খোলা একটা কমেন্ট করলি তুই।
আমি কখন বলছি?
এই কখন বলছি বে মানে? তুই আমাকে মিথ্যাবাদী বলছিস নাকি? তুই আমাকে মিথ্যাবাদী বলছিস?
ওইটা পুলিশ আমি কখন বলছি? আমি তো ওখানে বুঝাইছি বলে তো মামা না দিদি ঘরে এসে ই করতে হয়।
আর করবি কোনোদিনও?
না আর করবো না, ঠিক আছে।
তোর নাম বল, পুরো নাম বল।
আর হাসমত বলুন, শেখ হাসমত শুধু।
কি হাসমত নাকি হাসমত, পুরো নাম বল। শেখ হাসমত,
হুম,
তোর বাবার নাম
বাড়ি কোথায়?
বাড়ি কোলাঘাটে।
বাবার নাম?
বাবার নাম লালটু।
কি লালটু? কি লালটু মীর।
লালটু মীর।
গ্রামের নাম কি? কোলাঘাটে কোন জায়গায় গ্রামের নাম?
গ্রামের নাম হলো গোপালপুর।
ভেবে ভেবে বলতিস?
ভেবে ভেবে বলছিস নাকি? মানিয়ে মানিয়ে বলছিস নাকি?
না, আমি অত জানি, অত যে জানিনি।
বাবার নাম বলতে গিয়ে পাঁচবার গ্রামের নাম জানো না, বাবার নাম জানো না, ভেবে ভেবে বলছো।
গ্রামের নাম জানো নি? থাপ্পড় লাগিয়ে দিলে তোর ঠিকানা এসে যাবি। গ্রামের নাম জানো নি?
হ্যাঁ, গ্রামের নাম জানো নি তুমি?
ওই গোপালপুর, গোপালপুর।
দু থাপ্পড় লাগিয়ে দিলে ঠিক জায়গায় এসে যাবি।
একদম সবাই মিলে এইভাবে প্রতিরোধ করবেন। দিনের বেলা মেয়েদের হাত ধরে টানতে যাচ্ছে।
গ্রামের নাম বলতে কত মতো।
হ্যাঁ,
আরে গোপালপুর আমার।
দিদি ঘর কাঁধে ঘর আছে
ওইদিকে।
ওই দিক কি? ওই দিক কি? ওই দিক কি?
জায়গাটার নাম বল।
ওই দিক কি? তুমি নাম বলো, নাম বলো, তুমি নাম বলো।
ওই জায়গাটার নাম আমি জানি না।
ফোন লাগাতো তোর বাড়িতে,
ওই ফোন লাগাও, বাড়িতে ফোন লাগাও, ওই ফোন লাগাও, ওই ফোন লাগাও, ফোন লাগাও।
তোর দিদিকে ফোন।
আমার দিদির নাম্বারই।
আরে মেয়েগুলো টিউশন পড়ে যাচ্ছে, আমি বুঝতে পেরেছি ওদের মোটিভটা, আমি দেখে স্লো হয়ে গেছি।
জামাইবাবুর নাম্বার আছে?
তাদেরকে নোংরা নোংরা কথা বলতে হাত ধরে টানতে যাচ্ছে।
আরে এক পিটলেই ঠিক হবে। বাপেরও নাম্বার নেই, দিদির নেই, জামাইবুর নেই।
আমি সত্যি নেই।
আরে পিটে দিয়ে দেবো।
ওই গাইস থানায় নিয়ে চলো তো, কোন কথা থানায় নিয়ে চলো।
সরি, আমার ভুল।
ওই সরি কি? ওই ওই ওকে বাঁধো, ওকে বাঁধো, তো থানায় নিয়ে চলো।
আরে তুই ফোন লাগা, তুই ফোন লাগা। তোর ফোন, আরে দুটা ফোন, কারো নাম্বার নেই তোর। ফোন লাগা।
আরে এটা
ওই ওই তুই যাচ্ছিস কোথায়?
আরে
এদিকে দাঁড়া,
সেই ছেলেটার একটা ফোন।
আমি কিছু জানি না।
তুই দাঁড়া চুপ করে, তুই চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া,
ছিল তো হ্যাঁ, ছোটবেলা থেকে শুনে এসছো তো, চোরের সঙ্গে থাকলে চোর।
না বোঝানোর দরকার নেই। ফোন লাগা, ফোন লাগা। আমি।